Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। চ্যাপ্টার 7 Profit and Loss আমাদের চলছিল SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথগুলো প্র্যাকটিস করছিলাম। তো চ্যাপ্টার 7-এর আজকে Type- 11, এখানে বিভিন্ন রকমের প্রশ্ন রয়েছে, বিবিধ প্রশ্ন, মানে যেগুলো আগের 10টা টাইপে হয়নি আর কি, ঠিক আছে। এবং আজকের এটা লাস্ট টাইপ, এরপরে আমরা পরের চ্যাপ্টার করব। চলো আজকের প্রথম কোশ্চেন দেখো। 15টি আম 250 টাকায় কেনা হলো এবং 9টি আম 200 টাকায় কেনা হলো। যদি সব আম 240 টাকায় প্রতি ডজন বিক্রি করা হয় তবে পুরো লেনদেনে শতকরা লাভ কত হবে? আচ্ছা দেখো, 15টি আম 250 টাকায় কেনা হলো, তো 15টি আম কিনলো কত টাকায়? 250 টাকায়। আর 9টি আম কিনলো 200 টাকায়। তো টোটাল কতটি আম হচ্ছে? 15 আর 9 হচ্ছে 24। 24টি আম কত টাকায় কিনলো? তাহলে 450 টাকায়। আচ্ছা 24 মানে কি 2 ডজন, তাই তো? তো এখানে বলেছে যে প্রতি ডজন 240 টাকায় বিক্রি করেছে। তো প্রতি ডজন মানে এক ডজন 240 টাকায়, তো 2 ডজন আম অর্থাৎ 24টি আম কত টাকায় বিক্রি করেছে? তাহলে 240, 240 মানে 480 টাকায় বিক্রি করেছে। আচ্ছা এই 24টি আম বা 2 ডজন আম কিনেছিল কত টাকায়? 450 টাকায়। বিক্রি করেছে কত টাকায়? 480 টাকায়। লাভ কত টাকায় করেছে? 30 টাকা লাভ। তো এখানে লাভের পার্সেন্টেজটা চেয়েছে, তো পার্সেন্টেজ আমরা কীভাবে বের করি? ক্রয় মূল্য মানে 450 টাকায় কিনেছে, 30 টাকা লাভ করেছে, গুণিত 100, তাই তো? 0 0 কেটে দাও, 3 15 45। আচ্ছা 5 দিয়ে যদি আবার কাটি তাহলে 3 5 15 আর 5 দিয়ে 20, 20 বাই 3। তো 20কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তো কত হবে? 3 6 18, নামছে 2, দশমিকের জন্য আবার একটা শূন্য, 3 6 18, তার মানে 6.66, তাই তো? এখানে 6.67 এসছে, তো অ্যান্সার অপশান ডি। ওকে, চলো তারপরে কোশ্চেন 2 নম্বর কোশ্চেন দেখো। কোনো পণ্যের চিহ্নিত মূল্য বা মার্ক প্রাইস তার ক্রয় মূল্যের চেয়ে 30% বেশি। যদি সেটি চিহ্নিত মূল্যের 10% কমে বিক্রি করা হয় তবে লাভের শতকরা হার কত? আচ্ছা কি বলছে যে চিহ্নিত মূল্যটা ক্রয় মূল্যের থেকে 30% বেশি। ধরলাম দোকানদার 100 টাকায় একটা জিনিস কিনে নিয়ে আসলো, এবার প্যাকেটের গায়ে সে তখন 130 টাকা লিখছে, ঠিক আছে? মার্ক প্রাইস যেটা প্যাকেটে লেখা থাকে, ও 100 টাকায় কিনে নিয়েছে, প্যাকেটে গায়ে 130 টাকা লিখলো বিক্রি করার জন্য। এবার যখন কাস্টমার এসছে, কাস্টমারকে বলছে যে দেখো এখানে তো 130 টাকা এমআরপি রয়েছে, তো তোমাকে আমি 10% ছাড় দেবো।
তো কাস্টমার তো আর জানে না যে 100 টাকায় কেনা, ওটাও দেখবে না, ও দেখবে 130 টাকা লেখা রয়েছে, ওখান থেকে 10% ছাড় নেবে। তো 130-এর 10% যখন হিসাব করছে, 130-এর 10% হিসাব করছে, তো কত টাকা হচ্ছে? 13 টাকা হচ্ছে, ঠিক আছে? দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তো 13 টাকা হচ্ছে। তো কাস্টমারকে বললো 13 টাকা ছাড় দেবো, তো 130 টাকা লেখা রয়েছে, এবার 13 টাকা ছাড় দিচ্ছে, মানে 117 টাকায় বিক্রি করছে। তো ওভারঅল কিন্তু দোকানদারের লাভই হচ্ছে। কতটা লাভ হচ্ছে? ও তো 100 টাকায় কিনেছিল, ছাড় টাড় দিয়েও কিন্তু ও 117 টাকায় বিক্রি করছে, তার মানে ওর তখনও 17 টাকা লাভ হচ্ছে। তো অপশন ডি হচ্ছে অ্যান্সার। ওকে, চলো 3 নম্বর অঙ্ক দেখো। এখানে কি বলছে, কোনো পণ্য, দাঁড়াও একটু, কি বলছে, কোনো পণ্য 4000 টাকায় বিক্রি করলে যে লাভ হয় সেটি 2790 অর্থাৎ 2790 টাকায় বিক্রি করলে যে ক্ষতি হতো তার 10 গুণ, মানে লাভটা কিন্তু ক্ষতির 10 গুণ। যদি ওই পণ্যে 20% লাভ করতে হয় তবে কত টাকায় বিক্রি করতে হবে? আচ্ছা দেখো, প্রথমে আমাদের ক্রয় মূল্যটা বের করতে হবে। একটা জিনিস দেখো, আমি যদি এখানে ক্রয় মূল্যটা লিখি বা সিপি লিখলাম ক্রয় মূল্য, ঠিক আছে? তো আমি যদি ক্ষতিতে বিক্রি করি, মানে 2790 টাকায় যদি আমি বিক্রি করি, তো বলছে কিছুটা ক্ষতি হয়, ক্ষতি কত হয় এটা বলেনি, ঠিক আছে, ক্ষতি হয়, তার মানে সিপি অর্থাৎ ক্রয় মূল্য থেকে কিছুটা ক্ষতি করে যদি বিক্রি করি তো 2790 টাকায় বিক্রি করবো। আমি ধরে নিলাম এ টাকা ক্ষতি করলাম, এ টাকা আমি ক্ষতি করলাম, তার মানে এ প্লাস 2790, এটার মানে হচ্ছে ক্রয় মূল্য, তাই তো? মানে এ টাকা ক্ষতি করলাম, তো ক্ষতিরও যদি এখানে যুক্ত করে দিই তাহলে 2790 হবে। আচ্ছা ঠিক আছে, এখানে রাখো। বলছে আমি যদি এই ক্রয় মূল্যর থেকে 4000 টাকা লাভ করি, ঠিক আছে, তো এখানে ক্রয় মূল্যর থেকে আমাকে 4000 টাকায় বিক্রি করি তো লাভ হবে কত গুণ, যেটা ক্ষতি হচ্ছে 10 গুণ, মানে 10a। এখানে জিনিসটা একটু ভালোভাবে বুঝো। তার মানে এই ক্রয় মূল্যর সঙ্গে যখন 10a যুক্ত হবে তখন 4000 টাকা বিক্রি হবে, লাভটা 10a। আর এখানে যখন এটা যখন যুক্ত হবে 2790-এর সঙ্গে ক্রয় মূল্যটা আসবে, যেহেতু এখানে ক্ষতি হচ্ছে। তার মানে 4000 থেকে আমি যদি মাইনাস 10a করি, মানে লাভের পরিমাণটা, তাহলে ক্রয় মূল্য হবে। আর আমি যদি এর সঙ্গে 2790 যোগ করি তো ক্রয় মূল্য হবে, তাই তো? তো দুটোই ক্রয় মূল্য মানে সমান জিনিস, ভালোভাবে বুঝো। এটা যেহেতু ক্ষতি হচ্ছে এখানে 2790 টাকায় বিক্রি করে, যে যত টাকা ক্ষতি হচ্ছে ওটা যদি আমরা যুক্ত করে দিই একসঙ্গে তাহলে ওটা ক্রয় মূল্য হয়ে যাচ্ছে। তো এ টাকা ক্ষতি হচ্ছে ধরে নিলাম, তো এটা ক্রয় মূল্য হয়ে গেল। এবার এখানে যে লাভ হচ্ছে ওটা লাভটা যদি বাদ দিয়ে দিই তাহলে ক্রয় মূল্য হয়ে যাবে। তো কত টাকা লাভ হচ্ছে এখানে বলেছে যতটা ক্ষতি হচ্ছে তার 10 গুণ, তার মানে 10A লাভ হচ্ছে। তো 4000 থেকে 10A যদি বাদ দিয়ে দিই তাহলে ক্রয় মূল্য হয়ে গেল। তো দুটোই যখন ক্রয় মূল্য তখন আমরা সমান করে দিলাম, এখান থেকে এর মানটা বের করব। ওকে, আচ্ছা চলো। তো 4000 থেকে 2790, 4000 2790 যোগ হয়ে আছে, এখানে বিয়োগ করে দাও 2790, আর এ এখানে এ 10A minus হয়ে যাবে, এখানে প্লাস হয়ে যাবে 10A, ঠিক আছে। তো 4000 থেকে 2790 যদি আমি বাদ দিই তাহলে কত হবে এখানে? এখানে হবে 0, 10 থেকে 9 বাদ 1, আর 9 থেকে 7 বাদ 2, 3 থেকে, আচ্ছা 1210, তাই তো? 1210 সমান হচ্ছে এখানে 11A। তো 11A অর্থাৎ 11A সমান যদি 1210 হয় তো এ সমান কত? এ সমান অবশ্যই 1210কে 11 দিয়ে ভাগ করব। তো 11 দিয়ে ভাগ করলে 11 11, তার মানে এ সমান 110, ঠিক আছে। তো এ সমান যদি 110 হয় তার মানে ক্রয় মূল্য কত হবে? এ প্লাস 2790, এটা ক্রয় মূল্য আমরা ধরেছিলাম। তো এর মান যদি 110 বসিয়ে দিই তো ক্রয় মূল্য হয়ে যাবে কত? 2790 এর 110 সমান 2900, ক্রয় মূল্য আমরা পেয়ে গেলাম। তো 2900 যদি ক্রয় মূল্য হয় তো বলছে 20% লাভ করলে কত টাকায় বিক্রি করতে হবে? তো 2900 টাকার 20% যদি বের করো তো কত টাকা হবে? সমান 580 টাকা। তো 2900 আর লাভটা হচ্ছে 580, যোগ করো তাহলে কত হবে? 3480 টাকায় আমাদের বিক্রি করতে হবে, অপশন ডি। ওকে, চলো তারপরে দেখো 4 নম্বর অঙ্ক বলছে 400টি নাশপাতি কেনা হলো প্রতি 100টিতে 1230 টাকায়, মানে প্রতি 100টি নাশপাতি কেনা হয়েছে 1230 টাকায়, টোটাল 400টি কিনেছে। তো 100টির দাম যদি 1230 হয় তো 400টির দাম কত? তো 1230কে আমরা 4 দিয়ে গুণ করে দেবো, 100টি দাম এটি, তো 400টির দাম কত? 4 দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে, তাই তো? 0 3 4 12, 4 2 8 9, আর 4 1 4, তাহলে 4920 টাকা টোটাল দাম লেগেছে। এবার এটা ধরো ক্রয় মূল্য, ধরো কি এটাই ক্রয় মূল্য। এবার 980 টাকা লাভ করবে বিক্রি করার সময়, তো এখানে 980 টাকা যুক্ত করে দিলাম, তার মানে বিক্রি কত টাকায় করবে? 0 8 2 10, 9 9 18, 1 19, 4 1 5, তার মানে সে 5900 টাকায় বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও একটু, বারবার কাশি আসছে আমার। আচ্ছা, 5900 টাকায় সে বিক্রি করবে, ঠিক আছে। এবার প্রতি ডজন নাশপাতির দাম কত? আচ্ছা, টোটাল নাশপাতি কত? 400টি। তো 400টি নাশপাতিকে আমরা যদি 12 দিয়ে ভাগ করি তো ডজন চলে আসবে, তাই তো? যেহেতু 12টাতে ডজন, 12 দিয়ে ভাগ করলে তার মানে 400 বাই 12 ডজন। তো 5900 টাকায় 400 বাই 12 ডজন নাশপাতি বিক্রি করেছে। তো প্রতি ডজনের দাম আমাদের কি করতে হবে তাহলে? 5900কে 400 বাই 12 দিয়ে ভাগ করতে হবে। আমরা যদি এটা করি তাহলে এখানে আমাদের গুণ করে নিতে হবে, অর্থাৎ উল্টে যাবে এটা 12 বাই 400, ঠিক আছে। 0 0 3, তার মানে 3 59 177, অপশন বি। বুঝতে পেরেছো তো? এখানে টোটাল 400টি নাশপাতি 12 দিয়ে ভাগ করলে ডজনে চলে এলো, তো মানে টোটাল 400 বাই 12 ডজন। তো এক ডজনের দাম আমাদের জানতে হবে। তো 5900কে আমরা 400 বাই 12 দিয়ে ভাগ করলাম, তো 177 এলো, তার মানে এক ডজনের দাম 177 টাকা। ওকে, আচ্ছা এখানে দেখো 5 নম্বর অঙ্ক, একই ধরনের অঙ্ক রয়েছে, শুধু সংখ্যাগুলো চেঞ্জ হয়েছে। তোমরা এটা নিজে থেকে করবে, আমি যেভাবে করলাম, ঠিক আছে। প্রথমে 1240কে 4 দিয়ে গুণ করবে, যত টাকা হবে ওর সঙ্গে 940 টাকা যোগ করবে, যোগ করে ওটাকে, যেহেতু এখানেও 400 রয়েছে, তো 400কে 12 দিয়ে ভাগ করলে ডজনে চলে এলো। তো এখানে যে যোগ করে যেটা হবে ওটাকে 12 বাই 400 দিয়ে গুণ করে অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তোমরা করো আর আমাকে কমেন্টে উত্তর বলো। এটাও একই ধরনের অঙ্ক, সেটা এটাও করবে। 5 আর 6 দাগ নম্বর দিয়ে ফটাফট উত্তর বলবে, ঠিক আছে। চলো তারপরে দেখো এখানে একটি ক্যালকুলেটরের ক্রয় মূল্য 315, লাভের শতাংশ যদি 20% হয় লাভের পরিমাণ কত? কিছু নেই, 20% লাভ করেছে, তো 315-র 20% বের করে নাও, ওটাই লাভের পরিমাণ, মানে লাভের টাকা, ঠিক আছে। 5 20 5 63, 63 টাকা, অপশন এ। ওকে, 8 নম্বর দেখো, 875 দিয়ে 5 কেজি আপেল কেনে এবং সেগুলো 220 প্রতি কেজি দরে বিক্রি করে, সে কত টাকা লাভ করে? আচ্ছা, ডাইরেক্ট এভাবে করো যে 5 কেজি আপেল কিনে 875 টাকায়, তাই তো? তো ক্রয় মূল্য 875 টাকা, আর প্রতি কেজি 220 পেয়েছে, তো 5 কিলো দাম কত? 5 কিলো বিক্রি করে কত টাকা পেয়েছে? তার মানে 5 2 10, 5 2 10, 1100 টাকা। কিনেছিল 5 কিলো 875 টাকায়, বিক্রি করেছে 5 কিলো আপেল 1100 টাকায়। কত টাকা লাভ করলো? 10 থেকে 5 বাদ 5, 9 থেকে 7 বাদ 2, আর এখানে 10 থেকে 8 বাদ 2, 225 টাকা লাভ করলো, অপশন এ। ওকে, তো 5 আর 6 দাগের অ্যান্সারটা আমাকে কমেন্টে করো। Okay, thank you.